আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukta's mini kitchen. শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে বেকারি স্টাইলে সুন্দর ও মজাদার বিস্কিট যা মুখে দিলেই মিলে যায় এরকম বিস্কিট তৈরি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপিটি। বিস্কিট তৈরি করার জন্য প্রথমে ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি, হাফ কাপ থেকে কিছুটা কম। দিব সাথে একটি এলাচ, বিস্কিটের সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এখন এলাচ আর চিনিটাকে ব্লেন্ডারে খুব ভালো করে পাউডার করে নিব। চিনিটাকে অবশ্যই পাউডার করে নিতে হবে। যাদের কাছে ব্লেন্ডার নেই তারা চাইলে চিনিটা শিলপাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এখন একটি শুকনো বাটিতে মেজারমেন্ট কাপে হাফ কাপ ঘি নিয়েছি। দিব গুঁড়া করা চিনিটা, দিব এক চিমটি লবণ। এখন এই সব কিছুকে খুব ভালো করে সময় নিয়ে মিক্স করে নিব। ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়ে বাটার দিয়েও এই বিস্কিটটা তৈরি করা যায়। ঘি দিয়ে তৈরি করলে খেতে একটু বেশিই ভালো লাগে। ব্যাটারটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিব মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা। ময়দাটাকে খুব চেপে চেপে নিব না, নর্মাল মাপে এক কাপ ময়দা নিব। দিব এক টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে বিস্কিটের টেস্ট ভালো হয়। দিব এক চা চামচ বেকিং পাউডার। এখন এই সব কিছুকে খুব হালকা হাতে মিক্স করে নিব। এই বিস্কিটের ডোটাকে চেপে মতে তৈরি করতে হবে না, হালকা হাতে ডোটা তৈরি করে নিলেই হবে। সব কিছুর পরিমাণ ঠিক থাকলে সুন্দর একটি ডো তৈরি হবে। এখন ডোটা আমি তৈরি করে রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে দশ মিনিট। দশ মিনিট পরে আমি সবগুলো বিস্কিটকে সমান করে তৈরি করার জন্য একটি চামচের সাহায্য নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো এই কাজগুলো করে নিতে পারেন। বিস্কিটগুলোকে দেখেন আমি একটু লাম্বাটে করে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। বিস্কুটগুলোকে বেক করার জন্য আমি একটি পিৎজা ট্রেতে বেকিং পেপার দিয়ে নিয়েছি। আপনারা যে কোনো স্টিলের থালাতে ট্রেতে একটু অয়েল ব্রাশ করে অথবা নর্মাল কাগজ দিয়েও এই কাজটি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি।
এখন বিস্কিটগুলোর উপরে একটি কাঠি দিয়ে কিছুটা ডিজাইন করে দিব দেখার সৌন্দর্যের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো এই কাজটা করে নিতে পারেন। আজকের বিস্কিটটা বেক করব চুলা টু ওভেন। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি স্ট্যান্ড সহ। সসপ্যানটাকে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট গরম করে নিয়ে বিস্কিটের ট্রেটা দিয়ে লো টু মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। মাশাআল্লাহ, চুলার বিস্কিটগুলো পনেরো মিনিটে খুব সুন্দর করে বেক হয়েছে। দেখুন, এই অবস্থায় বিস্কিটগুলো খুব নরম থাকে। দেখুন, চুলার আঁচটা বন্ধ করে বিস্কিটগুলোকে ঠান্ডা করে নিতে হবে। বিস্কিটগুলো ঠান্ডা হয়ে গেলে খুব মুচমুচে হয়ে যাবে। এই বিস্কিটগুলো ওভেনে বেক করেছি, আপ ডাউন হিট একশো পঞ্চাশ, টাইম লেগেছে দশ মিনিট। ওভেনের বিস্কিটগুলো খুব সুন্দর হয়েছে, চুলার বিস্কিটগুলোর মতো এতটা হোয়াইট হয়নি। ওভেনে আপ ডাউন হিট ব্যবহার করার কারণে বিস্কিটগুলো কিছুটা ব্রাউন কালার হয়েছে। ওভেনের একটি বিস্কিট আপনাদের সাথে ভেঙে শেয়ার করব। দেখেন কতটা সুন্দর হয়েছে। খেতেও এই বিস্কিটগুলো অসম্ভব মজা হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। চুলায় তৈরি করা একটি বিস্কিট আপনাদের সাথে ভেঙে শেয়ার করব কেমন হয়েছে। চুলার তৈরি বিস্কিটটাও অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি এই বিস্কিটগুলো বাসায় একবার তৈরি করে বানিয়ে খান, আর দোকান থেকে কিনে এনে বিস্কিট খাবেন না। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।